Cake cutting চলছে, নতুন বউ নতুন বর বউ।
কেক কাটবে এখন।
কাট কাট আবার কাট, আবার একটা হবে।
আজকের ভ্লগটা একটু অন্যরকম, অবশ্যই ভ্লগ তো শেয়ার করবোই, কিন্তু অনিশদার প্রিয়াঙ্কাদির দশ বছরের ভালোবাসার পূর্ণতার গল্পটাও তোমাদের সাথে মেনলি শেয়ার করব। কারুর ভালোবাসা এইভাবে পূর্ণতা পেলে সত্যি দেখেও ভীষণ শান্তি লাগে। ভগবানের কাছে এটাই প্রার্থনা, ওরা দুজনেই খুব ভালো থাকুক, তোমাদের ভালোবাসাও সকলের পূর্ণতা পাক, এটাই কাম্য। তো আজকে বিয়ে টু রিসেপশন প্রত্যেকটা খুঁটিনাটি রিচুয়ালস আমি এই ভিডিও থ্রু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সুন্দরভাবে বরের গাড়ি সাজিয়ে আমরা সবাই মিলে গাড়ি করে বেরিয়ে পড়েছি এখন মেয়ের বাড়ির উদ্দেশ্যে। মেয়ের বাড়ি তারকেশ্বর থেকে মানকুণ্ডু, বেশি দূর না, এক দেড় ঘন্টার মধ্যেই আমরা মানকুণ্ডু পৌঁছে গিয়েছিলাম, বেশিক্ষণ বোর হইনি গাড়িতে। তো দেখতে পাচ্ছ পৌঁছে গিয়েছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির ডেকোরেশন নিয়ে কিন্তু কোনো কথাই হবে না, খুব সুন্দর আয়োজন করেছিল ওরা। আর প্রথমেই চলে গেছি ফুচকা স্টলের কাছাকাছি, কারণ বিয়ে বাড়িতে এসে ফুচকা অবশ্যই খেতে হবে। তো এখানে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, তোমরা অবশ্যই জানাওই প্রত্যেকটা ভিডিওতে, তার জন্য অনেক অনেক thanks. আর খাওয়ার জায়গাটা এত সুন্দর করেছিল যে বিয়েটা বসে বসেই দেখা যাচ্ছে আর খাওয়াও যাচ্ছে, বেশ সুন্দর লাগলো আমার ব্যাপারটা, ইউনিক। আর এখানে বরকে তুলে ধরা হয়েছে যে বউ বড় না বর বড়, সে যাই হোক একটা ছোটখাটো রিচুয়ালস আর কি। তো আমরা খাচ্ছি বসে আর সুন্দর মজাও নিচ্ছি। তো শর্টসেরও কিছু ক্লিপিংস আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর এখানে খেতে বসে পড়েছি আমরা সবাই মিলে, প্রত্যেকটা আইটেমও কিন্তু ভীষণ ভালো খেতে ছিল, খাবার নিয়েও নো ডাউট কোনো কথা হবে না। আর এখানে বিয়েতে বসে পড়েছে, যদিও দেখতে দেখতে একটু ইমোশনালি আমরা হয়ে যাই, কারণ বিবাহিত মেয়েদের প্রত্যেকেরই, মেয়ে বলো ছেলে বলো, অন্যের বিয়ে দেখলে নিজের বিয়ের সেই দিনটার কথাও মনে পড়ে যায়। আর এখানে এখন সিঁদুর দান চলছে। তোমরা যারা যারা আমার বিয়ের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে আমাদের বিয়ের নিয়ম অনুযায়ী এরকম ঢেকেই সিঁদুর দান হয়, আর মেটে সিঁদুর পরাতে হয়, মানে বিয়ের টাইমটুকুটাতেই জাস্ট মেটে সিঁদুরটা পরাতে হয়, দিয়ে আবার রিসেপশনে লাল সিঁদুর পরলেও কোনো অসুবিধা হয় না। তো এখানে এখন সিঁদুর দান চলছে।
তো বিবাহ সুসম্পন্ন হলো খুব ভালোভাবে। এবার পরের দিন সকালবেলা বউ চলে এসছে, আর আমরাও এখানে ব্যান্ড বাজা নিয়ে নাচতে নাচতে বউকে খানিকটা এগিয়ে আনতে চলে গিয়েছি যে আমাদের বাড়ি বউ আসছে আর আমরা নাচতে নাচতে আসবো না, এটা কিন্তু হতে পারে না। তো ভীষণ মজা সহকারে আমরা আনতে চলে গিয়েছি এখন। দেখলে নতুন বউ আসতে সবাই এত খুশি, সবাই নাচছে আর আমিও নাচছি। মানে সত্যি সেই সময়টা এতটাই মজা হচ্ছিল। তো যাই হোক, নতুন বউকে নিয়ে আমরা বাড়িতে তো ঢুকে পড়েছি। এবার বাড়িতে ঢুকে আশীর্বাদের যে কাজকর্মগুলো থাকে সেগুলোই হচ্ছে। আর রাত্রিবেলা ছিল ছোটখাটো একটা অনুষ্ঠান, সবাই যে যার মতো গান নাচ যে যা পেরেছে করেছে। আর নাচের ভিডিওতে তো আমি মিউজিক দিতে পারিনি, কারণ যেহেতু কপিরাইটের সমস্যা হয় তোমরা জানোই। কিন্তু যারা গান করেছিল গানটা যেহেতু নিজের গলা, তো আমার গানের একটা ছোট ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করছি।
করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সিধা, পেছ পড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
দেখো এখানে আসছে না তো, আসছে তো।
अपने तो दिल का पता दे, चाहूँ मैं या ना, तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना। अपने तो दिल का पता दे।
আমার গান, অর্চিতাদির নাচ, পিয়ালিদির গান, সো সবকিছু মিলিয়েই ভালো রকম অনুষ্ঠান কাটার পর শুরু হলো ডিজে নাইট। দেন সবার নাচানাচি দেখতেই পাচ্ছ, আর আমি আর বর আমার নাচতে শুরু করে দিয়েছি, সবাই নাচছে এখানে। তো ডিজে নাইটটাই এত মজা হয়েছিল, আমার এত ইচ্ছা করছে মিউজিক রাখতে, কিন্তু মিউজিক তো রাখতে পারলাম না। এইবার আসি পরের দিন সকালের কিছু রিচুয়ালস নিয়ে, কারণ আমাদের মাঝখানে একদিন গ্যাপ ছিল, তারপরে ছিল রিসেপশন পার্টি। তো মাঝখানের দিন বউ আশীর্বাদ হয়েছিল, সবাই বউকে আশীর্বাদ করেছিল। তার আগে আমাদের একটা নিয়ম থাকে যে নদীতে নেমে বর বউয়ের এরকম কাদা ছোড়াছুড়ি নিছকই একটা খেলা, তো এরকম একটা রিচুয়ালস থাকে। আর যে কলস গাঁথার ভিডিওটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, সেই কলসটা নিয়ে গিয়ে এই নদীতে পুঁতে দিয়ে আসতে হয় যাতে ওটা ভেসে না যায়। তো এখানে তো খুবই মজা হয়েছিল, কে কার গায়ে ছুটছে, কোথায় কাদা কি জল কিছুই দেখা যাচ্ছে না।
ওকে দেখাচ্ছে তো কিরকম করে মেরেছিলাম ওকে।
কাদা মাখামাখি করে এসে ফ্রেশ হয়ে তারপর যেগুলো স্ত্রী আচার থাকে, তো মানে বর বউ আসার পর যে খেলাগুলো হয়, তো সেই খেলা হচ্ছিল কড়ি খেলা। এগুলো আমার বিয়ের ভিডিওতে আছে, আমার বিয়ের সময় হয়েছিল এগুলো সব। মানে ছেলেকে আর মেয়েকে কড়ি ফেলতে হবে, ছেলেরটা সোজা হিসেবে কাউন্ট হবে আর মেয়েরটা উল্টো হিসেবে কাউন্ট হবে, কে কটা ফেলতে পারে তো সেই নিয়ে হার জিত কাউন্ট হবে। কে জিতলো আমি লাস্টে সেটাই বুঝতে পারলাম না, মেবি আমাদের নতুন কনে জিতে গিয়েছে। আর শুরু হয়ে গেছে আশীর্বাদের পর্ব, সবাই নতুন বর বউকে আশীর্বাদ করছে, মজাও হচ্ছে, কি না কি করছে সবাই দেখো। অনিশদা যেহেতু বই পড়তে ভালোবাসে তাই অনেকেই ওকে বই গিফট করেছে। আর আমরা এবার আশীর্বাদ করছি। সম্পর্কে হিসাবে আমি তো বড়, বড় যা ওদের, যেহেতু সেই জন্যে আমিও আশীর্বাদ করেছি, কিন্তু প্রণামটা নিইনি, কারণ আমি ওদের থেকে সত্যিই বয়সে অনেকটাই ছোট, সেজন্য আমিও আশীর্বাদ করেছি, আমিও ধান দুব্য দিয়ে টাকা দিয়ে আশীর্বাদ করেছি, কিন্তু প্রণামটা নিইনি। সাষ্টাঙ্গে সাষ্টাঙ্গে প্রণাম করছে। এইবার চলে এলাম আমাদের রিসেপশন নাইটের কিছু ভিডিওর ক্লিপিংস নিয়ে। আমাদের নতুন বউকে দেখো কত মিষ্টি লাগছে, কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে সম্পূর্ণটা আমাদের বাড়ির ডেকোরেশন। তো অবশ্যই জানিও কেমন লাগছে biyebari টা। আমরাও কিন্তু কোনো অংশে কম যাই না। হ্যাঁ, আমাকেও বলতে হবে যে আমাকে কিরকম লাগছে না লাগছে। আর এইটা আমার বিয়ের বেনারসিটা, তোমরা যারা দেখেছো অবশ্যই জানো, এই বিয়ের বেনারসিটাই আমি প্রথম বুকিং করেছিলাম। আর এখানে চলে এসেছি একটুখানি দই ফুচকা খেতে। শুনলাম দই ফুচকাটা বেশ সুন্দর হয়েছে, খেয়েও দেখলাম যে না, সত্যি দারুণ টেস্ট হয়েছে দই ফুচকাটা।
সবাই এখানে রয়েছে। এখন ফুচকা খাওয়া হচ্ছে, দই ফুচকা অ্যাকচুয়ালি। তো কনে যাত্রীও ঢুকে গিয়েছে, আর এটা হচ্ছে ডেকোরেশন। দেখা যাক কেমন দই ফুচকাটা।
আমার বরেরই হয়েছে যত জ্বালা, আমি ফুচকা খাচ্ছি আর ওকে বলছি যে তুমি ভিডিও করে দাও আমি খাচ্ছি। তো ওকে যে ফুচকা দিইনি তা না, ওকেও একটা ফুচকা দিয়েছিলাম। দই ফুচকাটা সত্যি এত অপূর্ব খেতে, মানে অনেক বিয়ে বাড়িতেই দই ফুচকা খেয়েছি, কিন্তু এই দই ফুচকাটা একদম সম্পূর্ণ আলাদা লাগলো আমার। আর এখানে হাতের ধাক্কায় কার একটা পাশের জন্য এটা শোলার থাম্বাটা পড়ে গিয়েছিল হঠাৎ করে।
এইবার আসি রিসেপশন নাইটের যে কেক কাটিং সেরেমনিটা আমরা সবাই মিলে আরো আয়োজন করেছিলাম, নতুন বর বউ যে এই থিম কেকটা কাটবে, তো এটাই আমরা আয়োজন করেছিলাম। দেখতে দেখতে এত ভালো লাগছে। তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে খুব তাড়াতাড়ি এবার আমাদের অ্যানিভার্সারির ভিডিও কিন্তু আসতে চলেছে। আমাদের বিয়েরও এক বছর পূর্ণ হতে চলেছে, তো প্রিপারেশন তো আমাদেরও স্টার্ট হয়ে গিয়েছে, তোমরা সেটা খুব তাড়াতাড়ি দেখতেও পাবে।
আর এখানটা ফাইনাল
কেক কেক কাটিং চলছে,
কেক কাটিং চলছে, নতুন বউ নতুন বর বউ।
কেক কাটবে এখন।
মিষ্টি মিষ্টি প্রিয়াঙ্কা মিষ্টি।
আরে দাঁড়া দাঁড়া, ওটা ফাটুক।
কাট কাট আবার কাট, আবার একটা হবে।
আফটার কেক কাটিং তো সবাই মিলে জোর করছে যে প্রিয়াঙ্কা দিকে ছেলে পুতুলের মাথাটা খেতে হবে আর অনিশ দাকে মেয়ে পুতুলের মাথাটা খেতে হবে, তো তাই নিয়ে চলছে এখন ঝামেলা।
রুল নিয়ম আছে, ভুলভাল বকছো। নিয়ম হচ্ছে তুমি এই মাথাটা খাবে, ওই মাথাটা খাবে।
অ্যাটলাস্ট বড়া থাকতে না পেয়ে এইসব অত্যাচার সহ্য না করতে পেরে নিজেই নিজের মাথাটা খেয়ে নিয়েছে, মানে ছেলে পুতুলের মাথাটা খেয়ে নিয়েছে।
তুমি?
তো আমিও প্রিয়াঙ্কা দিকে একটুখানি কেক খাইয়ে দিলাম। তারপর শুরু হলো আমাদের এখানে দাঁড়িয়ে সবাই মিলে ফটো সেশন। মেয়েদের মানে হচ্ছে গিয়ে ননদ, যা, নতুন বর বউ, বাচ্চারা সবাই মিলে একটা ফটো সেশন, আর দেন ছেলেরা মিলে সবাই মিলে একটা ফটো সেশন। তো সবাই খুব মজা করে এখানে ছবি টবি তোলা হলো। তারপর খেতে বসা হলো। আমার শরীরটা রিসেপশনের দিন সেরকম ভালো ছিল না, তাই আমি বেশি কিছু খাইনি, ওরা খেয়েছিল। আর খেতে খেতে অনেক রাত্রিরও হয়ে গেছিল, সব গেস্টরা খেয়ে দিয়ে চলে গিয়েছিল, দেন আমরা খেতে বসেছিলাম। তো এইখানেই শেষ হচ্ছে বিয়ের সমস্ত কিছু সিরিজ। তোমাদের কেমন লাগলো বিয়ে সংক্রান্ত এত কিছু ভিডিও অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপর খুব শীঘ্রই আসতে চলেছে আমার অ্যানিভার্সারিও সামনে, তো সেই রিলেটেডও বহু ভিডিও আসতে চলেছে, আমার প্রিপারেশনের সবকিছু ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজ এই পর্যন্তই, টাটা।